যেটা চায় সেটাই তো হবে। আপনারা দেখেছেন পুজোর সময় যখন জুনিয়র ডাক্তাররা এখানে অনশনে বসেছিল, মানুষ তখন চেয়েছিল দ্রোহের উৎসবে থাকবে। তারা প্রতিটা প্যান্ডেলে পূজা পরিক্রমা করেছিল এবং সেখানে we want justice slogan দেওয়ার জন্য অসংখ্য মানুষকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদেরকে জেলে পোরা হয়েছিল। একইভাবে যখন দ্রোহের যখন এখানে কার্নিভাল, সরকারি কার্নিভাল হয়, তখন মানুষ কিন্তু সেই কার্নিভালে না গিয়ে তারা দ্রোহের কার্নিভালে সামিল হয়েছিল। তার একটাই কারণ, প্রত্যেকটা মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ অভয়ার ন্যায় বিচার চেয়েছে এবং সেই ন্যায় বিচার পাওয়ার জন্য তারা কিন্তু এই এই দ্রোহের উৎসব বলুন, দ্রোহের কার্নিভাল বলুন আর দ্রোহের বড়দিন বলুন, তারা কিন্তু সেখানেই আছে, তারা সেটাতেই তারা কিন্তু রাস্তাতে আছে, তারা ন্যায় বিচার চাইবে বলে।
এই রাজ্যের বাইরে এরকম আমাদের বিচার
এবং এটাও ঠিক, চার মাস হয়ে গেছে অভয়ার নারকীয় হত্যাকাণ্ড, তারপরে যা পরিস্থিতি তৈরি হয়েছে যে সিবিআই তার সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারার জন্য জামিন পেয়ে গেছে অভিযুক্তরা।
করি তাহলে
একইভাবে রাজ্য সরকার অনুমতি না দেওয়ার জন্য চার্জশিট তৈরি হওয়া সত্ত্বেও ওই দুর্নীতির বিচার কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। ফলে রাজ্য সরকার একদিকে, আরেকদিকে সিবিআই, তারা কিন্তু বাধ্য করছে এই রাস্তাতে সাধারণ মানুষকে থাকতে। ফলে দ্রোহের ওই যদি বলেন যে এই রাস্তায় থাকা দ্রোহের বড়দিন, এটা হচ্ছে আমাদের আমাদের যদি বলুন আমাদের ক্রোধ, আমাদের ক্ষোভ যদি বলেন, সেইটা প্রকাশের এক ধরনের পন্থা। পরে বলবো, এখনো আমাদের সিদ্ধান্ত হয়নি যে আমরা কি কি আমরা করতে চাই, এবং সেটা পয়লা জানুয়ারি নয়, একত্রিশ তারিখ আমরা যখন সিদ্ধান্ত হবে যৌথভাবে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চ, আমরা সেই সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না। প্রথম দিন থেকে করছে এই পুলিশই তো বলেছিল সেমিনার রুম হচ্ছে ক্রাইম সিন।
আজ আমরা এখানে
আজকে সিএফএসএল এর রিপোর্ট প্রকাশিত হওয়ার পর এটা প্রমাণিত হয়ে গেছে। আমরা যেটা বলছিলাম যে ক্রাইম সিন চেস ডিপার্টমেন্ট নয় সেটাই, এবং আমরা বলেছিলাম কোনো একক ব্যক্তির পক্ষে এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটানো সম্ভব নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, এটা একটা পরিকল্পিত হত্যা, সেইটাই কিন্তু এই সিএফএসএল এর রিপোর্টে প্রমাণিত হচ্ছে।
আমাদের
এবং প্রথম দিন থেকে পুলিশ এই এই তথ্য প্রমাণ লোপাট করে তারা তদন্তে ধামাচাপা দিতে চেয়েছে।
আমাদের
যখন আরজিকর ভাঙচুর হচ্ছিল তখন তারা হচ্ছে দাঁড়িয়েছিল ওখানে দর্শকের ভূমিকায়, যখন প্রতিবাদ হচ্ছিল তখন সেই প্রতিবাদী আন্দোলনে তারা জলের গাড়ি ঢুকতে দেয়নি, তিরপল আনতে দেয়নি, তারা বায়ো টয়লেট ঢুকতে দেয়নি, কাঁধে করে খাট নিয়ে আসতে হয়েছিল। এবং যখন দ্রোহের কার্নিভাল হয় আমাদেরকে বাধ্য করেছিল তারা ওই আইনের পথে যেতে, মানে আমাদের প্রতিবাদের অধিকার ছিনিয়ে নিয়ে আসতে। ফলে পুলিশের উপর আমাদের কোনো আস্থা নেই, তারা যে এই ঘটনা ঘটাবে আমরা জানি। আমরা এটুকুই বলছি যে আপনাদেরও তো বিবেক আছে, ফলে বিবেকের দংশন যদি হয়ে থাকে তাহলে না আর এইগুলো আমাদের আটকানোর চেষ্টা করবেন না। যে প্রশাসন, যে পুলিশ প্রশাসন, যে স্বাস্থ্য দপ্তর তারা আড়াল করার চেষ্টা করছে অপরাধীদের, তাদেরকে আমরা বলছি যে বিবেকের কাছে, নিজের বিবেকের কাছে আপনারা সাড়া দিন, আপনারা ন্যায় বিচার দিন, এটাই আমরা চাইছি।
মিটিং আছে, আমরা
করার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
নয়
এতদিন মানুষ যা জেনে এসেছে সেইটা যে ভুল, সেই ভুল জানানো হয়েছে মানুষকে পরিকল্পিতভাবে, এই রিপোর্টের ভিত্তিতে সেটাই প্রমাণিত হয়।
বিভিন্ন রকম
ফলে নতুন করে তদন্ত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
আমাদের
বিচার ব্যবস্থার একটা অঙ্গ বলেই মনে হয়। তার কারণ এই যে যে বিচার যে বিচার চলছিল, যে তদন্ত চলছিল, তাতে সত্যি সত্যি শুধু মানে অভয়ার মা বাবা নয়, আমরাও কিন্তু খুশি ছিলাম না যে গতিতে। প্রথম হচ্ছে সুপ্রিম কোর্টে যখন এই তদন্তকারী সংস্থা বন্ধ খাম দেয়, তখন প্রধান বিচারপতি বলেছিলেন যে তারা বিচলিত হচ্ছেন এবং সেই সিবিআই চার মাস বাদে চার্জশিট দিতে পারবে না, এটা হতে পারে না।
সেই জায়গাটা ঠিক
আমাদের বারবার মনে হয়েছে কোথাও বোধহয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সিবিআই তাদের মধ্যে কোথাও একটা গোপন বোঝাপড়া আছে এবং তারা তদন্তকে সঠিক পথে নিয়ে যাচ্ছে না।
আমাদের
ফলে তারা বাধ্য হয়ে হাইকোর্টে গেছে। হাইকোর্ট একটা টেকনিক্যাল কারণ দেখিয়ে বলেছে ডিভিশন বেঞ্চে যেতে বা সুপ্রিম কোর্টে যেতে, সেটা তারা বিবেচনা করবে, তারা যাবে কি যাবে না, এটা বিচার পদ্ধতির অঙ্গ। কিন্তু একটা জিনিস আমরা বলতে পারি, যা পরিস্থিতি তৈরি হয়েছে নতুন করে বোধহয় এই তদন্ত শুরু করতে হবে।
আপনারা কি মনে করছেন এই যে রিপোর্টটা আসার?
অবশ্যই এগুলোকে সব তো গোপন রাখা হয়েছিল। এই রিপোর্ট তো আজকের নয়, এটা সেপ্টেম্বর মাসের রিপোর্ট। এবং যেদিন চোদ্দ তারিখ যেদিন হচ্ছে আরজিকর ভাঙচুর হয়েছিল, সেদিনই সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির প্রতিনিধিরা এসেছিলেন। তারা তারা যে রিপোর্ট দিয়েছিলেন সেটা সেপ্টেম্বর মাসের, আপনারা মেমো নাম্বারটা দেখে আপনারা বলতে পারবেন।
তাহলে এই জায়গাগুলো
ফলে সেপ্টেম্বর মাসের রিপোর্ট কেন এতদিন প্রকাশ্যে এলো, এর জবাব সিবিআই কে দিতে হবে।
তাহলে এরকম কোন সমাজ সাধারণ মানুষ কতটা আপনার বিচার আপনি শুনেছেন
এর জবাব কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, যারা তদন্ত করছে তাদেরকে দিতে হবে। মানুষের কাছে অবিশ্বাসের এবং অনাস্থার জায়গায় পৌঁছে গেলেন এই তদন্তকারী সংস্থা এবং সরকারগুলো।
তাহলে যদি না হয় তাহলে সেই তাহলে আমরা চেয়েছিলাম আমরা পেয়েছিলাম কোর্ট সিবিআই।